শুভ সকাল বন্ধুরা, আমি Oaitry's আর আমার Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের আবারও একবার জানাই প্রত্যেককে স্বাগতম। আজকে ভিডিও শুরু করার আগেই বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা রাখি যে তোমরা প্রত্যেকেই সুস্থ আছো আর ভালো আছো। আমিও কিন্তু আছি একরকম, তবে খুব ভালো আমি একদমই বলতে পারবো না। যাই হোক, ভিডিওটা শুরু দেখে আজকে একটু হলেও অবাক হয়েছো, বাড়ির পুজো তো, আর আমি না এলে হবে বলো তো? এবার তোমরা বলবে এই জায়গাটা কিন্তু একদমই মিলছে না। আসলে কাকা শ্বশুর বাড়িতে পুজো, আগের বছরও কিন্তু এই গণেশ পুজোর ভিডিও দিয়েছিলাম আর তোমরা অনেকেই দেখে সেখানে কিন্তু অনেক অনেক ভালোবাসা, অনেক কমেন্টস, লাইক দিয়েছিলে। তো যাই হোক, এবছরও তার অন্যথা হবে না। তো আগের দিনকেই চলে এসেছিলাম, যেহেতু পুজো আছে আর সকাল থেকে থাকতে হবে। কাকা বারবার বলে দিয়েছিল যে পুজোর জোগাড় টোগাড় করতে হবে। আর জানো তো, আমার না পুজোর জোগাড় করতে কী যে ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। আর এরকম বাড়ির পুজো হলে আমি চেষ্টা করি উপোস থেকে সমস্ত পুজোর জোগাড়টা নিজে হাতে করা। আগের দিন সন্ধ্যার সময় এসে আলপনাটা দিয়েছিলাম, তোমরা একটু দেখে প্লিজ জানিও না আজকে এই আলপনাটা দেওয়াটা কেমন হয়েছে। চেষ্টা করি, খুব একটা ভালো আলপনা দিতে পারি না, তবে কাজ চালিয়ে নেওয়ার মতো আলপনাটা দিয়ে নিতে পারি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান টান সেরে একদম চলে এসেছিলাম কাকার বাড়িতে, আর এসেই একদম বসে গেছিলাম পুজোর জোগাড়ে। তো এদিকে পুরোহিত মশাই চলে এসেছে, এদিকে কিন্তু যেমন যেমন জোগাড় কমপ্লিট হচ্ছে সেভাবে সেভাবে ওনার সামনে সমস্তটা রেডি করে দিচ্ছি। আর এদিকে উনি পুজোতে বসেও গেছেন, ছোট্ট গণেশ, তার সঙ্গে কিন্তু মা লক্ষ্মীও রয়েছে। তো এদিকে দেখো ফল টল আমান্য করা, হ্যাঁ আমান্য কেন বললাম, আসলে ছোট্ট থেকে শুনেছি মার কাছে যে যখনই ঠাকুরের পুজোর ফল আর কি বসা হয় কাটতে, সেই কাটতে কথাটা নাকি বলতে নেই, ঠাকুরের ক্ষেত্রে নাকি বলা হয় যে আমান্য করা। তো যাই হোক, ফল টল আমান্য হয়ে গেছে, সমস্ত কিছু সাজিয়ে দিয়েছি। তবে তোমরা ভেবো না যে এই সমস্ত জোগাড় আমি নিজেই একা হাতে সব করেছি, সঙ্গে ছিল সেজো পিসি। এবছর বড় পিসি ছোটো পিসিরও সবার আসার কথা ছিল, কিন্তু কেউই আসতে পারেনি। তো যাই হোক, আমি আর সেজো পিসি দুজন মিলেই এই বছরের পুজোর জোগাড়, আর সঙ্গে কাকিমাও ছিল, সকলে মিলে একসঙ্গে পুজোর জোগাড় কমপ্লিট করলাম। আর তারপরে এদিকে কিন্তু পুরোহিত মশাইয়ের পুজো মোটামুটি কমপ্লিটের দিকে আরতি শুরু হয়ে গেছে। বাড়িতে পুজো হলে বাড়িটাও যেমন পবিত্র হয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু মন মানসিকতা মানে মনেও একটা অসম্ভব রকমের শান্তি আসে। আর আমার তো ভীষণ ভালো লাগে পুজো দিতে। আমার মনে হয় প্রতি মাসে যদি দিতে পারতাম তাহলে বোধহয় খুব ভালো হতো। তো যাই হোক, শাড়ি টাড়ি পরে একদম পুরো বাড়ির বউ বলে কথা পরিপাটি হয়ে চলে এসেছি। আর এদিকে একদম পুজো আরতি শুরু হয়েছে, আর আরতির পরে অঞ্জলি, তারপরে পরপর স্টেপ বাই স্টেপ সবই হবে। তো চলো আগে একটু পুজোটা আমরা দেখে নিই।
দিয়ে বলো নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত উপিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরম সূচি। ডান হাতে জলটা নিতে হয় গুলিয়ে দিয়ে মাথায় নিয়ে নমঃসূচি নমঃসূচি নমঃসূচি। নত।
কাকার বাড়ির এই পুজোটা কিন্তু আজকের নয়, পুজোটা কিন্তু অনেক দিন থেকে, যবে থেকে কাকার ব্যবসা শুরু হয়েছে তারপর থেকে এই পুজোটা দেওয়া হয়। মানে হালখাতা করা হয়, সেই সঙ্গে মানে যেটা ইয়ার এন্ডিং বলা হয়ে থাকে, তো বাৎসরিক যে হিসেব টিসেব হয় তার সঙ্গে পুজো দেওয়া হয়। আর তার সঙ্গে যে সমস্ত কাস্টমাররা কাকার রয়েছে প্রত্যেকে বাড়িতে আসে, অনেক অনেক আনন্দ হয়। তো যাই হোক, আমার কিন্তু বিয়ের পর এই পুজোটা দুবার দেখা হলো, আগের বছরও ছিলাম, এই বছরও তো থাকার সুযোগটা পেয়েছি, তাও অবশ্য ভগবান চেয়েছেন বলে। তো যাই হোক, পুজো প্রায় অনেকটাই এগিয়ে গেছে। এবার কিন্তু হোমের জন্য সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। আগের বছর পুজোর সময় এত আনন্দ হয়েছিল, আমরা অনেকে মিলে একসঙ্গে ছোটো পিসি, সেজো পিসি, তার সঙ্গে আমার এক যা পূজা তোমরা দেখেছিলে, সবাই একসঙ্গে ছিলাম, কী যে আনন্দ করেছিলাম মানে। আর এই পুজো বলো, বাড়ির যে কোনো অনুষ্ঠান বলো, এই জায়গাগুলোই কিন্তু আমাদের সম্পর্কগুলোকে মজবুত করে তুলতে আরও সাহায্য করে থাকে। তো যাই হোক, কিছু করার নেই, এই বছর আমি সেজো পিসি মিলেই আর সেই সঙ্গে কাকিমা তিনজন মিলেই কোনো রকমে জোগাড় টোগাড় কমপ্লিট করে চেষ্টা করলাম পুজোটা তোলার। তো এদিকে দেখো হোম শুরু হয়ে গেছে। আর হোমের সময় নাকি মাথায় আর কি কাপড় দিয়ে বসতে হয়, পিসিকে দেখলাম বসে আছে, আর কাকাও আমাকে বলে দিল যে মাথায় কাপড়টা দিয়ে বসতে। আর তো যেহেতু শাড়ি পরেছিলাম আর সেই জন্য মাথায় কাপড় দিয়ে বসে বেশ পরিপাটি করে পুজোটা বেশ দেখছিলাম, আর ভালোই লাগছিল। আর ওয়েদারটাও জানো তো সেদিনকে মানে সেই গরমটা এখনও পর্যন্ত যেহেতু পড়েনি, তো ওয়েদারটা ভালো থাকার জন্য এই গরমের মধ্যে মানে হালকা গরম ছিল, তার মধ্যে কিন্তু এই বসে বসে হোমটা দেখতে খুব একটা অসুবিধা আমাদের কিন্তু হয়নি।
ওম বরদায় নমঃ। সে হরিতকিটা কয় প্রজাপতির ছন্দ অগ্নির দেবতা ওম ভূর্ভবস্য ভূর্ভব সস্যাহা। ওম সর্ববিঘ্নান নাশায় নাশায়। ওম প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ মহাপ্রতি হোমে বিনিয়োগ। ওম গং গণেশায় স্বাহা। নাশায় নাশায় লক্ষ্মী গণেশায় স্বাহা। ওম প্রজাপতি।
পুজো প্রায় শেষের দিকেই, আর সকাল থেকে না খেয়ে রয়েছি, খিদেটাও পেয়ে গেছে, মানে বেলাটা বেশ অনেকটাই হয়ে গেছে। এখন প্রায় 11:30টার মতো বাজে। পুজো শেষ হতে হতে অনেকটাই সময় লেগে গেছিলো। তো পুজো শেষ হলো মানে এবার কিন্তু প্রসাদ রেডি করার পালা। আর প্রসাদের মধ্যে ওই যে চাল কলা মাখাটা খেতে যে আমার কি ভালো লাগে, আর অন্যান্য পুজোর ক্ষেত্রে যখন ওই মূর্তি পুজোতে খই দই মাখাটা হয় সেটা, এই দুটো জিনিস কিন্তু আমি কারো হাতে ছাড়ি না মাখার জন্য, যদি দায়িত্ব আমি নিয়ে থাকি। তো একদম দেখো পুরো প্রসাদের সমস্ত বাটিতে করে করে সব প্রসাদ রেডি করে ফেলেছি। তো যাই হোক, প্রসাদ টসাদ খাওয়া হলো, আশেপাশে প্রত্যেকের বাড়িতে কাকিমা গিয়ে প্রসাদ দিয়ে এসেছে। আর এবার আমরা কিন্তু সকালে যে জলখাবার সেটা কিন্তু খাওয়ার জন্য ওপরে চলে এসেছি। তো আমি একা নয়, আমি আছি এখানে, সেজো পিসি রয়েছে, আমার একটা দেওর রয়েছে। আমরা সকলে মিলে সকালের জলখাবার খেয়ে একটু বাড়ি গিয়ে রেস্ট নিয়ে এসেছি। আর তারপরে দেখো দুপুরের খাওয়া দাওয়া। দুপুরে যে রান্নাগুলো হয়েছিল তার মধ্যে মুগের ডাল হয়েছিল, যেটা গন্ধরাজ লেবুর পাতা দিয়ে, তার সঙ্গে ছিল ঝুরি ঝুরি আলু ভাজা, আলু পটলের তরকারি, আর তার সঙ্গে ছিল মাটন। তো এত সুন্দর হয়েছিল রান্নাগুলো, তবে তার মধ্যে থেকে আমার কিন্তু ডালটা ভীষণ ভীষণ ভালো লেগেছে। সন্ধ্যা হতেই সমস্ত কিছু কাকার যে বিজনেস সমস্ত কিছু আর কি রেডি করে এখানে কিন্তু একটা জায়গা রাখা হয়েছে, যেখানে কিন্তু যে সমস্ত দোকানদাররা আছে তারা নতুনত্ব কি প্রোডাক্ট লঞ্চ করেছে সেগুলো এসে দেখতে পারবে বলে। আগের বছর কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম এই রেনেসোলার আর কি ওপেনিং, যেটা নতুন যে সমস্ত লাইটগুলো এসেছে। তো এই বছরও দেখো সমস্ত কিছু রেডি করা হয়েছে। আর এদিকে কিন্তু বাড়ি মানে ঘর ভর্তি হয়ে গেছে লোকজনে, তো সকলে মিলে একসঙ্গে বেশ গল্প করছে, বেশ ভালোই লাগছিল দেখতে। আর সন্ধ্যা থেকেও সময়টা কিন্তু বেশ ভালোই কাটলো আমাদের।
এদিকে ছেড়ে দিবি গোলা যাবে না, খেতে পারবি না।
কোনখানে পানি আর কোনখানে আইসক্রিম হয়ে যাবে।
মনে মনে বললাম অখাদ্য লাগে চুলে। আর গিটার বাজাইছিল, প্রোগ্রাম করে। খুব বাজে লাগে মা।
সকালেও কিন্তু শাড়ি পরেছিলাম আর এখন রাত্রেও কিন্তু শাড়ি পরেছি। তো এই শাড়িটা পরে মানে এই লুকসটাতে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা প্রত্যেকে অবশ্যই কমেন্টে জানিও। তাহলে চলো এবার খিদে পেয়ে গেছে, রাত্রি হয়ে গেছে অনেকটা, লাস্ট ব্যাচে আমরা বসেছি। আর মেনুতে কী কী ছিল তাহলে চলো ঝটপট তোমাদেরকে বলে দিই। পানির পাসিন্দা, তার সঙ্গে ছিল স্যালাড, আর এদিকে ছিল বেবি নান, তার সঙ্গে ছিল চানা আর কি মশালা, আর তারপরে ছিল সাদা ভাত, খাসির মাংস, চাটনি, মিষ্টি, আর কি চাই বলো, এত কিছু মানে রান্না বান্না, আর প্রত্যেকটা রান্না অসাধারণ হয়েছিল। তো এই ছিল আজকের এই কাকার বাড়ির গণেশ পুজোর ব্লগ। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও প্রত্যেকে কমেন্টে জানাতে ভুলো না। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে।